আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা খতরা বালা আছেননি? আশা করি সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আইজ আরো একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া পুরা ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝখানে কেউ স্কিপ করবা না। আজ সকালে বিস্কুট ছাড়ি গেছে, এখন চা তো খাইতে লাগবো। আর রাতকুর কিছু বাসি ভাত রইছিল, এখন আমি আর ফাইফেনের মাঝে আর কিছু ভাত বাজি লাইছি, বাজিয়া এখন আমার মেয়েরারেও দিমু আর আপনার তোর ভাইয়া নাস্তা করি লাইবা। চা ডালিছি আর কেউ খারা নাই, শুধু আপনার তোর ভাইয়া খাইতরা। সকালে শারমিন তো মসজিদও গেছে গিয়া, আর হাসিনা বর্তমানে কুরআন তেলাওয়াত করে। আর রুজি আর আমার বাড়ি জির ছোটো মেয়েরে লইয়া তাই ব্যস্ত। তাই সারাদিন আর আমার বাড়ি যে ছোটো মেয়েরে ফাইলে আর দিন দুনিয়ায় ছাড়ি দিয়ে, খাবা উবা ছাড়ি দিয়ে, সারাদিন ওগুলো লইয়া খেলাধুলা করে। আর আমার বাড়ি যে তো কয়েকদিন থাকি ওখানেও নাইও রাখছে। আর আমার বাড়ি যে দুইটা মেয়ে আর একটা ছোটো মেয়ে আর রুজির লগে সব সময় একটা থাকে আর খেলাধুলা করে, একটা হইলো আমার বাড়িজির বড় মেয়ে।
নাম কি তারুজি? টুনটুনি মেহনাজ। মেহনাজ নি তুমি? হ্যাঁ হ্যাঁ, তোমার কিতা ডাকতো গিয়ে? হ্যাঁ রুজি, কিতা ডাকতো? মাসিনি, ছোট মাসিনি। এ মেহনাজ তাহরিন খানো পেরে টাটা দো, টাটা দো, টাটা টাটা। আল্লাহ পাউডার হলাই দে রে। টাটা দো, টাটা দো, টাটা দে, OLA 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 OLA, tata দো, bye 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 bye, tata bye bye দো দো দো,
Bye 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 bye.
Bye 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 দো।
তুই না স্যার।
তুমি আর ছাড়ো, আর ছাড়ো, আর ছাড়ো, দেও।
গতকাল দুপুরের টাইম থাকি আর জিসিবি মাটি কাটা আরম্ভ করছিল আর রাত আটটা পর্যন্ত মাটি কাটিছে। আর এখন আবার দরজা খুলছি, আর এই দরজা খুলিয়া দেখি আর পুরা বাড়িটা পরিবর্তন হয়ে গেছে, সম্পূর্ণ অন্যরকম লাগে বাড়িটা। গতকাল তো আমার বায়ুরে আর আমার দরজার সামনে থাকি মাটি নিশ্চয়, মাটি নিয়ে আর বাড়ির রাস্তা বানাইছেন। আর এখানে বাড়ির অবস্থাটা দেখতে পাত্রা অনেক বেশি সুন্দর লাগে আর বাড়িটা দেখতে। আর এখন আটি আটি আর যে রাস্তাটা বড়াইছেন ও রাস্তার সামনে যাইমু আর রাস্তাটাও আপনার তোরে দেখাইমু। গতকাল রাত আটটা পর্যন্ত জেসিবি মাটি কাটিছে আর আমার রাত ফাটা যার গিয়ে ভিডিও একটা দিতাম, তাড়াহুড়া করিয়া আর ভিডিও এডিট করাত লাগছি, ভয়েস দেওয়াত লাগছি, আর রাত ফারা গেছে গিয়ে আর বারে দি বার হইছি না।
আর এখন সকালে আরই বার হইছি, বার হইয়া আর সম্পূর্ণ অন্যরকম বাড়িটা লাগের। বাড়ির রাস্তাটা হওয়ায় আর এই বাড়িটার অনেক বেশি সুন্দর আইছে। বাড়িত গাড়ি আওয়ার একটা রাস্তা না থাকার কারণে আমার বাইরে আর পুরা ঘরটা বানাইছেন। হ্যাঁ, মেইন রাস্তা থাকি সামান বয়াইয়া আর বাড়িতে নাইন লইছেন। আর ঘরের প্রায় অর্ধেক খরচ আর বোয়ানিত লাগি গেছে। এতদিন থাকি বাড়িত গাড়ি ঢুকার একটা রাস্তা না থাকার কারণে আর সারা অনেক বেশি অসুবিধার মাঝে আসলাম। আর মাশাল্লাহ আবার গতকাল রাস্তাটা হয়ে গেছে। আর রাস্তার অর্ধেক জায়গা আমরা দিছি আর অর্ধেক জায়গা বাইরে দিছেন। সাইরাত আমরা দিছি আর সাইরাত আমার বাইরে দিছেন। আর এখানে একটা পিলার দেখতে পাত্রা, আর এই কুড়া মাটির মাঝখানেও একটা পিলার। আর গতকাল তো আর এই পিলারের উপরে জেসিবি মাটি নিচ্ছে, আর মাটিয়ে একদম পিলারটা ভরে গেছিল। আর আজ সকালে আপনার তোর বাইয়া আবার কুড়িয়া আর এই পিলারটা বার করছেন। রাস্তাটা বনছে কিন্তু পুরাপুর কমপ্লিট হইছে না। হ্যাঁ, আমরার বাড়ির আর মেইন রাস্তার মাঝখানে তো একটা নালা আছে, আর নালার উপরে আবার একটা কালভার দিতে লাগবো। আর আমরাও এই রাস্তার শরিক আছি, আমরা অর্ধেক দিতে লাগবো আর বায়ুরে অর্ধেক দিয়া এরপরে আর এই কালভার্ট বানাইতে লাগবো। কিন্তু বায়ুরে তো তাইন পারবা কালভার্ট বানাইতে, আর আমরার বর্তমানের অবস্থা নাই কালভার্টর টেকা দেওয়ার। এর কারণে আপাতত আর এই মাটি ভরাইয়া রাখি দিচ্ছেন। আপনার তোর বাইয়া দুইটা বাঁশ কাটিছেন বের দেওয়ার লাগিয়া। আর শারমিন আর রুজি আর আমরার পাশের বাড়ি গরু সিন্নি করছেন, সারা বাচ্চারারে ডাকিয়া নিছেন আর তারাও গেছলা। আর এখানে আর কিছু ভাত আর মাংস লইয়া আইছেন।
সিন্নি আনতা করি লাইন।
আমরা ঘরের পিছন দিকে আবার জিসিপি হারাইন না, ওখানে একটা গাত রয়েছে মাটি ভরাইবার সময় আর উড়ি যারাইন তোর সাইটও। আর এতদিন তাই কই আর ওদিকে জিসিপি হারাইতাম, কিন্তু হারানি যায় না, কারণ বাথরুমের পাইপের উপরে দিত জিসিপি গিয়া মাটি গাতর মাঝে ফেলাইতে লাগবো। আর বাথরুমের পাইপটা ফাটি যাব করি আর জিসিপি হারাই না। আর গতকাল যখন জিসিপি মাটি কাটিছিল তখন আর এই বাথরুমের পিছে ওখানে দুই খাউলা মাটি আপনার তোর ভাইয়া রাখানি লইয়া লিছেন। আর ডোজার হারাইলে তো পাইপ ফাটি যাব, এর কারণে আর মাটিগুলা এখন বইয়া বইয়া নিয়া গাত ভরাইতে লাগবো। আমি বালতি দিয়া কয়েক বালতি বই লিছি, আর হাসিনায় আর কিছু বোয়া সাথ দিছেন। আর এখন আবার দেখি শারমিনে ছোটো রঙের একটা বালতি লইয়া তাইনও বোয়া আরম্ভ করে দিছেন।
আর গতকাল আর রাস্তা হইছে, রাস্তা হইতে না হইতে আর এখানে গাড়িও বাড়িতে ইয়া হামানি আরম্ভ করে দিছে। রাস্তা আসলো না, গাড়ি ইয়া বাড়িতে হামায় না করিয়া এতদিন তো আমার বাইরে থান ঘরের আর সব সামান বয়াইয়া আনাইন লাইছেন, আর বয়াইতে প্রায় ঘরের অর্ধেক টাকা লাগাইলছেন। আর গতকাল রাইতে আবার রাস্তা হয়েছে, আর আই সকাল থেকে গাড়ি আনানি আরম্ভ হয়ে গেছে। বাইরের ঘরও আবার ডেইলি অনেকগুলা গাড়ি আয়, কুলার গাড়ি, বুসির গাড়ি, খেরর গাড়ি, এরপরে আর জমিনের যেটা কাঁচা ধান আছে ওগুলা আনিয়া কি আর কি আর রাখি দেন গরুরে খাওয়াইবার লাগি। আর ওগুলা খাটিয়া আর বইয়া আনইন না, অনেক দূরই হলাইছেন, গাড়ি আনিয়া দিতে লাগে। এর কারণে সব সময় আর ওনার অনেক বেশি রাস্তার দরকার। এখানে অনেকগুলা মাটি আছে, আমি বালতিতে বোয়া আরম্ভ করে দিছিলাম। আপনার তোর ভাইয়া এখন একটা বস্তা মাঝে দিয়ে খাটিয়া বস্তার মাঝে আর মাটি দিতে, আর দুইজনে দৌড়াদৌড়ি করে নিয়ে গাতর মাঝে ফেলাই ফেলাইমো। আর হাসিনারেও বালতি দিয়ে লাগাইছি। আর শারমিনে আর তাইন দেখিয়া তাইনও ছোটো একটা রঙের বালতি লইয়া অর্ধেক বালতি অর্ধেক বালতি করিয়া আর ওখানে আনিয়া মাটি ফেলাইতরা। দুই দিন আগে আর কামরাঙ্গা মরিচের বাকি চেরাগুলা লাগাই দিছি, আর এখানে তিনটা চেরা রইছে। এখন আর সকালে নিয়ে ওগুলা লাগাই দি, আর এখনও আর কুয়া রইছে। আর একটু পরে তো রোদ উঠি যাব, রোদ উঠিলে আবার গাছগুলা জোর জোর খাই লিব। এর কারণে সকালে চেরাগুলা লাগাইতে লাগে আর না বিকালে লাগাইতে লাগে। বিকালে লাগাইলে আবার বেশি ভালো হয়, কিন্তু সকালে লাগাইলে তো একটু পরে রোদ উঠি যায়। আর বিকালে লাগাইলে আবার সারা বিকাল পাইলো আর রাত পাইলো, সকাল আট নয়টার সময় তো রোদ উঠে।
যখনই আনবি। সকালে রান্ধিবার লাগি এখন আমি লাই শাক উঠানিতে আইছি। আর এখানে চার পাঁচটা গাছ আছে, আর এই চার পাঁচটা গাছের সবগুলা পাত্তা উঠাই লিমু। জায়গাটা পরিষ্কার করিয়া আর আমি অন্য কিছু লাগাইমু। আর এই শাকগুলা আর হইতো না, আমি তাকতা কি আর কিছু শাক উঠাইমু। তাকতা কি আগে আর শাক উঠাইছি না, আজ পয়লা আর কিছু বানি বানি শাক উঠাই লিমু। আমার লাই শাকের তাকটা পয়লা দেখা গেছিল হাড়ুয়া হয়ে গেছে, আর এখন আবার মাশাল্লাহ অনেক সুন্দর হইয়া দেখি আর গাছগুলা উঠে, আর তাকটাও অনেক সুন্দর হইয়া হইছে। তাকর লাই শাকগুলা একদম ছোটো ছোটো রয়েছে গাছগুলা, আর ওগুলা আর উঠাইবার মনে চান না, কিন্তু যে পাতাগুলা উঠাইছি ওগুলা আর এক সবজি হইতো নাই। এর কারণে ওখান থাকি আর যে গাছগুলা কিছু বড় হয়েছে ফাঁকে ফাঁকে থাকি একটা দুইটা করিয়া উঠাইলি। আর
মশলা খানো আইছে, তুমি রাখলে না? হ্যাঁ, তোর নানুয়ে রাখতে নাই কইছে নি? হ্যাঁ, ইগে কিতা খায়? গরো যা, গরো গিয়ে খাগি, গরো গিয়ে খাগি।
আমরা গরম মাছ নাই।
মাছ নাই নি? গরো গিয়ে খাও, যাও, বারে খাই না, যাও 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 যাও। হুম, রুজিনা ও বা সুমাইয়ার বাড়ির বা গেছে।
ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো।
শাকগুলা বাছিয়া ধুইয়া লইয়া আইছি, আর এখন আমি রান্নাটা বয়াই দিয়ে আপনার লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা। রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করে লাইছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বিকালে উঠানটা ঝাড়ু দেওয়াত লাগছে, আর এখন আর এই ফাঁসর জ্বালায় ঝাড়ু দেওয়াও যান না। ওখানেও আর এই গোবর শুকাইবার লাগি দিছিলাম, আর ওগুলা মারিয়া রাখি দিছিলাম। আর এখন আবার মুরকে সবগুলা আশ্রিয়া আর উড়াই লিছইন, সাইটে দি গোদা দিছি, তবুও আর ফুরা বাড়ি লুয়াই লিছইন। আর এখন আগে জমাইয়া আর সাইটে দিয়ে আবার গোদা দিয়া রাখি দিমু, দিয়া আর উঠানটা ঝাড়ু দিমু।
নাই, আমরা বাড়ি আমরা বাড়ি আবার হইছে। আন্টিটা পড়াশোনা হইতো না নি গেছে।
আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লাইবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।